যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাংবাদিক বলে আখ্যা দিয়েছে এটা ঘৃんなসত নাউযুবিল্লাহ বলবেন না আমার নবী কেমন বার্তা বাহক ছিলেন শুনো আমার নবী কেমন বার্তা বাহক ওয়া মা ইয়ানতিকু ইল্লা আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না কথা যা বলেন আমার পক্ষ থেকে ওহির মাধ্যমে যা জানাই দিই সেটাই জাতির সামনে জুড়ে পৌঁছায় দেন জোরে জোরে বলেন সুহান সেই রসুলের সাথে এই সমাজের সাংবাদিকদের তুলনা হয় নজুবিল্লা পরে আরো চিৎকার দিয়ে এখন নজুবিল্লা আল্লাহ এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন বক্তাদেরকে হেদায়ত দান করুন এবং তাদের জবানের অনিষ্টতা থেকে ফেদ্দার থেকে ফাসাদ থেকে মুসলিম উম্মাকে হ্যাঁ আমার প্রিয় ভাইরাব আল্লাহর নবী সাল্লাল্লাহু আর ইহুসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্তের অপেক্ষায় কিভাবে থাকতেন লক্ষ্য করেন একবার এক ইহুদি দৌড়ায় এসেছে রসুলের কাছে এসে বলল মহাত্মা আপনার কাছে একটা বিচার নিয়ে এলাম নবীজি জিজ্ঞেস করলেন কার নামে বিচার নিয়ে এলে ইহুদি বলে আপনার সাহাদি আবু বকর সিদ্দিকের নামে বিচার নিয়ে এসেছি কেন আমার অবকর কি করেছে তাকাই দেখেন আমার গালে থাপ্পড় দিয়ে গালটা লাল বানিয়ে দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অবাক হলেন আবু বকর তোমাকে মেরেছে বলে হ্যাঁ অবকর মেরেছে আবু বকর তো মারামারি করার লোক না ঠান্ডা মাথার লোক ধৈর্যশীল মানুষ তিনি তো মারতে পারেন না থাকতে পারেন না এ কথা বলতে না বলতেই আপকার সিদ্দিক রদিয়াম্ম হুতারান হু তার সামনে এসে হাজির এসে বলছো আল্লাহর নবী আপনি আমাকে একটুখানি পারমিশন দেন আর একটা থাপ্পড় দিয়ে ইহুদির বাহান গাল চামিলাল বানায় দেই নবিজিৎ সল্ল্লাল্লাহ ইসলাম অবাক বিস্ময় জিজ্ঞেস করবে না অবকর আপনি তাকে মারেন কেন মেরেছেন কেন আপনি তো কার কারো হাত তুলেন না আউবকার বললেন অভিজিৎ রাস্তা দিয়ে হেরে যাচ্ছিলাম তাও রাত কিতাবের তালিম দিচ্ছিল আমি তাকে বলেছিলাম ওই হাক ওই লাক তোমার জন্য ধ্বংস তুমি একজন ইহুদি আলেম হয়ে মোহাম্মদ ইসলামের প্রতি ইমান না এনে ইহুদিদেরকে সে ভ্রান্ত কিতাবের দাওয়াত দাও সে আমাকে বলল তোমরা যে ফকির আল্লাহর দিকে যাক সেই ফকির আল্লাহর কোনো প্রয়োজন আমাদের নাই আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে সহ্য করতে পারি নাই কোষে পর মেরেছি অনবিজি সাল্লাহ সাল্লাম সে যদি আমাকে গালি দিত আমাকে আঘাত করত বদলাও নিতাম না আঘাত করতাম না কিন্তু যেখানে আল্লাহকে গালি দিয়ে বসেছে আল্লাহকে ফকির বলেছে সহ্য করতে পারি নাই আঘাত করেছি নবীজি সাল্লাহ আলী সাল্লাম এবার ইহুদেকে জিজ্ঞেস করেন ইহুদের ফানহাস তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছ ফানহাদ বলে ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি আল্লাহকে ফকির বলে গালি দেয় নাই আবু বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে আপনারা একটু বলেন তো আবু বকর মিথ্যা বলার সাহাবি আরো জোর বলেন আবু বকর তো মিথ্যা বলতে পারেন না মিথ্যা তিনি বলেন না সিদ্দিক তার তিনি কি করে মিথ্যাবাদী হন কিন্তু আল্লাহ রসুলের কাছে বিচার দেওয়া হয়েছে নবীজি কোরআন দিয়ে বিচার করবেন এবার আপনারা বলেন নবীজি সাল্লাহ আল ইসলামের বিচার ব্যবস্থার মধ্যে কি জুলুম হওয়ার সম্ভাবনা আছে আরো যদি বলেন স্বজন প্রীতি করার কি কোনো আশঙ্কা আছে যাও তোমার যেহেতু নিজের মানুষ তার পক্ষে দলিল থাক আর না থাক তার পক্ষে রায় দিয়ে দিলাম এরকম হওয়া সম্ভব সম্ভব নয় বিচারক কিভাবে বিচার করবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তিনি দেখবেন না তিনি আমার দলের কিনা আমার মতের কিনা আমার আদর্শের কিনা এই জন্য আমরা সবসময় বলি যে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন রাজনৈতিক অঙ্গন আন্তর্জাতিক অঙ্গন রাষ্ট্রের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের সন্নাকে বাস্তবায়ন করতে হবে কথা ঠিক কিনা যদি বলেন জাতীয় সংসদ কোরআন দিয়ে চলুক আপনারা চান না বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চলুক এটা আপনারা চান না বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চললে নিরাপরাধ মানুষ জেলখানায় এক যেন থাকবে না আর বিচার ব্যবস্থায় কোরআন না থাকার কারণে অপরাধীরা নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে খুড়িরা ঘুরে বেড়াচ্ছে নিরাপরাধ মানুষগুলো জেলখানার কারা রুদ্ধ অবস্থায় বছরের পর বছর আছে বাস্তবতা আছে না নাই ভাইয়ের আবার আল্লাহ তুমি সাল্লাল্লাহসাম কী বিচার করেন লক্ষ্য করেন হুজুত কোরআন দিয়ে বিচার করবেন আবু বকর তাকে থাপ্পড় বেড়েছে সাক্ষীয়াও বকন নিজেই কিন্তু ফানহাব্জা আল্লাহকে ফকির বলে কালি দিয়েছে প্রমাণ কী নবিজি সাল্লাল্লাহ হলে সাহাবকর কে বলে আলাহ বকর আপনি প্রমাণ পেশ করেন ফানহাবজা আল্লাহকে ফকির বলে কালি দিয়েছে আক্তার ঘর সাক্ষী আছে আবকর বললেন যেখানে বসে সে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে যতগুলা মানুষ সেখানে ছিল সব ছিল ইহুদি আমার পক্ষে তো একজনও নাই সুতরাং আপনার কাছে আমি সাক্ষী দাঁড়া করতে পারবো না এবার সাক্ষী যদি না থাকে কোরানের আইন তো বড় কঠিন আইন হচ্ছে বল জুরু হাফি সজ আঘাতের বদলা আঘাত এর মানে যে রকম একটা আঘাত আউ বকর ফান হাসের গালে উঠায় দিয়েছে হুব ওই রকম একটা আঘাত ইহুদি এবার হজরত আউ বকরের গালে উঠাই দিবে জুরে কা নাউজুবিল্লাহ আর রায়টা বড় কঠিন একটা রায় হয়ে যাচ্ছে ইহুদির হাত উপরে আউ বকরের গালে আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকাচ্ছিলেন আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আছে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালো করে জানতেন আবু বকর মিথ্যা কথা বলেন নাই আহবকর মিথ্যা বলতে পারেন না কিন্তু আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসলে কি ফয়সলা দিবেন এই আসমানের দিকে বারবার তাকাচ্ছিলেন আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠাই দিলেন জিব্রাইল যা আমার দোস্তরে গিয়া জানাই দে আবু বকরের পক্ষে পৃথিবীর কোনো মানুষের সাক্ষীর প্রয়োজন নাই আবু বকরের পক্ষে সাক্ষী আমি আল্লাহ নিজেই হইয়া গেলাম আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন লাকাদ সামিআল্লাহ

আল্লাহ হচ্ছেন ফকির আমলা হলেন ধনী যুরে যুরে বলেন লাউলিল্লাহ আল্লাহ আওবকের পক্ষে সাক্ষী কে হলেন আল্লাহ আল্লাহ সাক্ষী হয়ে গেলেন এখান থেকে একটা মৌলিক সবক আপনারা নিতে পারে সেটা হলো এই প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ আছে गुस्सा আছে ভয় আছে আছে না ব্যক্তিগত রাগে আপনি ধৈর্য ধারণ করবেন ওয়াল কাযিমিন আল গায়জাবাল আফিনালিন নাস পল্লভ ওই বসিবুল মসিনীন আল্লাহ বলেছেন ক্রোধকে যারা নিয়ন্ত্রণ করে রাগ এবং দুঃসা নিয়ন্ত্রণ করবেন পল্লা আসিন আরিনাস মানুষদেরকে ক্ষমা করে দেবেন রাগ গুর্শ নিয়ন্ত্রণ করবে ব্যক্তি স্বাস্থ্যে আঘাত লাগলে নিজের ব্যক্তি স্বাস্থ্যে আঘাত লেগেছে ধরছে ধরেন সবর করেন রাগকে কলক্রল করেন কিন্তু ধর্মীয় ব্যাপারে যদি আঘাত হয় আল্লাহর ইজ্জত যদি আঘাত আনে নবী সাল্লাহ ইসলামের সম্মানে যদি আঘাত আসে তখন আর চুপ থাকার কোনো সুযোগ নাই কথা ঠিক কিনা যদি বলেন আবু বকরের মতো মানুষ যিনি ক্ষমা করতে জানেন তিনি সবার করেন নাই হাত তুলেছেন সুতরাং আমাদের বার্তা বলা স্পষ্ট আমাদের ব্যক্তি স্বার্থে আঘাত লাগলে আমরা চুপ থাকতে জানি কোরআনের সাথে আঘাত লাগলে আমরা গর্জে উঠতে জানি কথা ঠিক কিনা